আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই বেশ ইয়াং একজন ভাই আমাদের কাছে আসছিল। তো ওর হচ্ছে গিয়ে চোখের দৃষ্টিটা খুব ভালো ছিল, বাঁকাটা অনেক বেশি ছিল। ওকে আমি বলে দিয়েছিলাম যে হচ্ছে দুই চোখে দুইবার অপারেশন লাগতে পারে। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে ওর আউটকাম, তাই না? আউটকামটা হচ্ছে কি একদম চমৎকার, ফ্যান্টাস্টিক। তো আল্লাহ তাআলাই হচ্ছে কি ওকে এই শেফা দান করেছে। একদম আপনারা যদি হচ্ছে গিয়ে দুই চোখে যে হচ্ছে গিয়ে দুইটা ওই যে সাদা সাদা বিন্দু দেখতেছেন, একদম দেখেন অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তো বাবা তোমার যে অপারেশন হলো আজকে তো সেলাই কাটতে আসছো, সাত দিনের বেশি হয়ে গেল না?
জি স্যার। জি স্যার।
তো তোমার অনুভূতি কি বলো দেখি।
স্যার আমার কাছে মনে হয়েছে স্যার আমি একটা নতুন লাইফ ক্রিয়েট করছি, কারণ অনেক মানুষের জীবনে এরকম প্রবলেম আছে, তারা ঘরে বসে থাকে নানান ডিপ্রেশনে ভুগে। আমার কাছে মনে হয় ঘরে বসে ডিপ্রেশনে না ভুগে আমার মতো স্যারের সাথে পরামর্শ নিয়ে এই রোগের চিকিৎসা করা উচিত। এবং আমার কাছে এই অপারেশনটাতে সাকসেসফুল হয়ে মানে আমি মানুষের সাথে কনফিডেন্স নিয়ে কথা বলতে পারি এবং প্রত্যেকটা মানুষের সাথে কথা বলার সময় নিজের ভিতরে কনফিডেন্সটা আগে যেরকম মানে দুর্বল পেতাম এখনো দুর্বল পাই না, মানে টোটালি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স। আর এই সমস্যার কারণে আমার অনেক চাকরি ক্ষেত্রে সমস্যা হয়েছে, অনেক কোম্পানি থেকে চাকরিতে আমার নেয় নেয়, মানে এই চোখের এই সমস্যার কারণে। তো এখন আমার কাছে মনে হয় যে আমি প্রত্যেকটা চাকরিতেই নিজে জয়েন করতে পারবো, এখন আমি যে কোনো চাকরিতে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স হয়ে জয়েন করতে পারবো। আমার দেখা যাচ্ছে যে আমার একদিকে পড়াশোনার মেধা আছে, কিন্তু আমার মানে এই চোখের সমস্যার কারণে আমি ওই চাকরিতে অ্যাপ্লাই করতে পারতেছি না। মানে সবসময় নিজের কাছে মানে সবার থেকে অন্যরকম প্রাণীর মতো মনে হইতো, মানে আমি রাস্তা দিয়ে হাঁটতাম, মানে আমার নিজের কাছে অনুভূতি হইতো যে মানে আমি মনে হয় তাদের থেকে একটু ভিন্ন, মানে ওরা সবকিছু করতে পারতেছে কিন্তু আমি কোনো কিছু করতে পারতেছি না। মানে এরকম নিজের অবহেলিত অবহেলিত মনে হইতো, মানে সমাজের এক কোণার মানুষের মতো আমার মানে নিজের এরকম মনে হইতো। তো এখন ভাবতেছি যে মানে এরকম একটা সুন্দর লাইফ এবং এরকম মানে সাকসেসের পর্যায়ে গিয়ে যে অবশ্যই যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হতে পেরেছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। এবং স্যারকে অনেক ধন্যবাদ নিজের মানে নিজের মানুষের মতো এইভাবে আমাকে সাপোর্ট দিয়ে অপারেশনটা ভালোভাবে করার জন্য।
তোমার জন্য অনেক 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 শুভকামনা রইল। আর তোমার মতো অন্য যারা হচ্ছে পেশেন্ট আছে তাদের জন্য শুভকামনা রইল, যেন আল্লাহ তাআলা তাদেরকে শুভ বুদ্ধি দেয়, না?
জি স্যার।
ঠিক আছে, ভালো থাকো।